আজকের বিষয় হলো ইসলামের মূল শিক্ষা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আপনারা দেখছেন MD Saikat 74 YouTube channel. ইসলাম হলো একটি একেশ্বরবাদী ধর্ম যা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে। ইসলাম শব্দের অর্থ শান্তি এবং এই ধর্মে আল্লাহর প্রতি আত্মা সম্পূর্ণ করে শান্তি অর্জনের উপর জোর দেওয়া হয়। মুসলমানরা বিশ্বাস করে যে আল্লাহ এক এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার শেষ নবী। ইসলামের মূল ভিত্তি হলো পাঁচটি স্তম্ভ। নাম্বার 1, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। 2 নাম্বার, দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়া। 3 নাম্বার, যাকাত, ধনী থেকে গরিবদের মধ্যে সম্পদের বন্টন। 4 নাম্বার, সাওম, রমজান মাসে রোজা রাখা। 5 নাম্বার, হজ, যাদের সামর্থ্যবান তাদের জীবনে একবার মক্কায় গিয়ে হজ পালন করা। ইসলামে পবিত্র গ্রন্থ কোরআন, যা আল্লাহর বাণী হিসাবে মুসলমানদের কাছে নাজিল হয়েছে। ঈমান আনার পাশাপাশি ভালো কাজ করার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়, যেমন সততা, দয়া এবং অন্যের প্রতি সহানুভূতি। ইসলাম ধর্মের মূল শিক্ষা হলো মানবতার সেবা করা এবং পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা।